আসমোদের সাথে পায়ে পা লাগিয়ে দাঁড়ায় যাতে কোনোভাবে কোনোভাবে যাতে আমাদের মধ্যে শয়তান প্রবেশ করতে না পারে আমরা সবাই আজমদের সাথে পায়ের সাথে পা মিলিয়ে দাঁড়াই জি মাদ্রাসা ভাই একামত বলি সাহেব আল্লাহ সত্য বর আল্লাহ সত্য বো আল্লাহ আমি করবি সাক্ষত আল্লাহ সারা গুণ মাহবুত নাই আমি শাক আল্লাহ সারা মোমুদ নাই আমি আরকি রসুল তবে শাক্ষতো মামামা অর্থ মাল রসুল নামাজিক আসো নামাজিক আসো কল্যাণ এটি কাশো কল্যাণ এতো নামাজারে আছে নামাজারে আছে আল্লাহ সত্য করারা কোনুদ নাই দেখুন প্রশংসা বিশ্ব জান প্রতি দয়ালু এবং তোমাদের কাছে সাহায্য প্রার্থনা করি আপনি আমাদেরকে সঠিক পথ দেখান ওই সমস্ত লোকদের পথ যাদেরকে আপনি নাম করেছেন তাদের পথ নয় তাদের প্রতি আপনার গজব্য এবং পথ প্রশ্ন হয়েছে আপনার কি আপনার বহু হাতি সাথে কিরুফ ব্যবহার করেছেন তাদের চেষ্টা তো দেবীরকে সম্পূর্ণ ব্যর্থ করে দেন এবং তিনি তাদের উপর যারা তাদের উপর কঙ্কুর জাতীয় প্রস্তুর সমূহ নিক্ষেপ আল্লাহ তাদেরকে বক্ষিত বুঝির করে দিলেন

সাহায্য প্রার্থনা করি আপনি আমাদেরকে সঠিক পথ দেখান ওই সমস্ত লোকদের পথ তাদেরকে আপনি নামর্তন করেছেন তাদের পথ নয় তাদের প্রতি আপনার গজব বর্ষিত হয় এবং পথ প্রশ্ন হয়েছে আপনি বলে দিন যে তিনি আল্লাহাপেক্ষি তিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও কেউ জন্ম দেয়নি আর তার সমতুল্য কেউ নেই আল্লা তার কথা শুনেছে যে তার প্রশংসা করেছে সবচেয়ে বড় اللہ سب سے بڑا اللہ سب سے بڑا اللہ سب سے بڑا اللہ سب سے بڑا তোমার আল্লাহর রহমত এবং শান্তি হ তোমাদের উপর আল্লাহর রহমত এবং শান্তি বর্ষিত হো